এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষভাবে করে নেওয়া ছানার তরকারির সুস্বাদু একটি রেসিপি। দেখে নেওয়ার জন্য কোনো প্রকার স্ক্রিপ্ট না করে ফুল ভিডিওটি আমার সাথে থেকে দেখে নিন। সম্পূর্ণ নিরামিষভাবে ছানার তরকারি করে নেওয়ার জন্য ছানা ফ্রিজে রেখে পিস করে কেটে নিয়েছি। প্রথমত ভেজে নেওয়ার জন্য অল্প পরিমাণে লবণ দিচ্ছি, এর সাথে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়া। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্যান গরম হয়ে গেলে দিচ্ছি সানফ্লাওয়ার তেল। আপনি ইচ্ছা করলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেলে ছানার পিসগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা শেষ হলে তুলে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে নিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন পিস করে নেওয়া আলুগুলো ভেজে নিচ্ছি। অল্প হিটে আলুগুলো ভালো করে ভেজে নিব। আলুগুলো ভাজা শেষ হলে তুলে নিচ্ছি। ছানার তরকারি করে নেওয়ার জন্য গরম তেলে দিচ্ছি শুকনা মরিচ।
এর সাথে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারুচিনি এবং অল্প পরিমাণে জিরা।
এখন ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জল দিচ্ছি।
এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ শুকনো মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটি টমেটো কেটে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। এর সাথে দিচ্ছি কাঁচা মরিচ ও আদা বাটা। টেস্ট মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেক সময় নিয়ে কষানোর পর জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর হিট বাড়িয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করছি।
এখন ভাজা ছানার পিসগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে দিচ্ছি কাঁচামরিচ। বেশ সময় নিয়ে ভালো করে রান্না করার পর দিচ্ছি ভাজা জিরা, এলাচ ও দারুচিনি বাটা।
শেষে এক চামচ ঘি দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে ছানার তরকারি রান্না শেষ করছি।
এই রেসিপিটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিন্ন ভিন্ন ধরনের সুস্বাদু নিরামিষ রেসিপি, একাদশীর রেসিপি, জন্মাষ্টমীর রেসিপি, রাধাষ্টমীর রেসিপি, অন্নকূটের রেসিপি সবই আমাদের চ্যানেলের প্লেলিস্টে রয়েছে। সাথে রয়েছে ভিন্ন রকম সুস্বাদু নিরামিষ কেকের ভিডিও। প্লেলিস্ট ধরে দেখে নিয়ে আপনিও বাসায় করে নিতে পারেন।